মার্চ মাসে কুম্ভ রাশির ব্যক্তিদের সাথে মার্চ মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। সাতই মার্চ শুক্র গ্রহ প্রবেশ করছে কুম্ভ রাশিতে। একই দিনে বুধ গ্রহ প্রবেশ করছে মীন রাশিতে। পনেরোই মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। ষোলোই মার্চ মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। প্রথম যে ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে শরীর সংক্রান্ত বিষয়ে, রাশির অধিপতি শনি রাশিতেই অবস্থান করছে অস্তমিত অবস্থায়। কাজেই শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু আপনাকে অতিরিক্ত যত্নবান হতে হবে। এই সময় পেটের সমস্যা দেখা দিবে, এর পাশাপাশি ইএনটির সমস্যা দেখা দিতে পারে, পায়ের নিম্নাঙ্গে ব্যথা বেদনা বাড়তে পারে, চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ এবং মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে। জয়েন্ট পেন, ব্যাক পেনের মতো ঘটনা আপনাকে যথেষ্ট বিব্রত অবস্থায় রাখবে। পঞ্চমপতি শুক্র অবস্থান করবে দ্বাদশভাবে, দ্বাদশভাবে থাকবে সাতই মার্চ পর্যন্ত। সাতই মার্চ পর্যন্ত আপনার জন্য সময়টি খুব একটা শুভ দেখতে পাচ্ছি না। সাতই মার্চের পরবর্তী সময়ে যখন এই শুক্র গ্রহ রাশিতে প্রবেশ করবে তখন দেখবেন বিদ্যার্থীদের জন্য কিছুটা শুভ সময় আসছে। যারা উচ্চশিক্ষা করছেন এবং রসায়ন নিয়ে কাজকর্ম করছেন তাদের জন্য কিছুটা শুভ। প্রেম সংক্রান্ত বিষয়ে প্রেমিক প্রেমিকাদের মধ্যে মার্চ মাসে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যা আপনি স্বপ্নেও ভাবেননি, কিন্তু তৈরি হবে। তবে পরস্পরের উপর বিশ্বাস রাখুন, পরস্পরকে ভরসা করুন, তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না। আর যদি দেন তবে আপনার প্রেম জীবন নষ্ট হয়ে যাবে। আপনার সন্তান দেখবেন এই মাসে অস্বাভাবিক ধরনের কিছু আচরণ করতে পারে, যার জন্য আপনি যথেষ্ট চিন্তিত হয়ে পড়তে পারেন। এই রকম যদি ঘটনা ঘটে তবে আপনি অবশ্যই প্রথমে জন্মছক এবং হস্তরেখা সন্তানের বিচার করান। প্রয়োজনে চিকিৎসকের সুপরামর্শ অবশ্যই গ্রহণ করবেন।
মার্চ মাসে হঠাৎ করে দেখবেন আপনার সন্তানের বিবাহ ঠিক হয়ে যাচ্ছে। রাগের বশবর্তী হয়ে, উত্তেজনার বশবর্তী হয়ে বিবাহ ঠিক করবেন না। আর যদি করেন তবে কিন্তু সন্তানের পরবর্তী জীবনে বড় ধরনের বিপদ আসতে পারে। যুক্তি দিয়ে মাথা ঠান্ডা রেখে বিবাহ করুন বা সন্তানের বিবাহ ঠিক করুন। তবে সাতই মার্চের পর থেকে যেহেতু শুক্র গ্রহ রাশিতে অবস্থান করবে, এই সময় বিবাহের শুভ শুভ যোগাযোগ আসবে। কাজেই যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখবেন ভাবছেন, সময়টি যথেষ্ট আদর্শ। এছাড়াও যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য মাসটি হতে চলেছে খুবই শুভ। এছাড়াও যারা প্রথম বিবাহ ভেঙে গিয়েছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। কারণ রাশিতেই থাকবে শুক্র গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে ভাগ্যভাবে। সাতই মার্চের পর আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, তবে খরচও বৃদ্ধি পেতে চলেছে। খরচকে নিয়ন্ত্রণ করবেন, প্রয়োজন যেখানে সেখানেই খরচ করুন, অযথা অতিরিক্ত খরচ করা একদম উচিত হবে না আপনার। কারণ দেখতে পাচ্ছি ভোগ্য জাতীয় পণ্য ক্রয়ের কারণে কোনো না কোনো বিশেষ কারণে আপনার খরচ অত্যাধিক হারে বেড়ে যেতে পারে। সপ্তম ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে এই মাসে আপনার রাগ, জেদ বৃদ্ধি পাবে, যার কারণে দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এই দিক থেকেও কিন্তু আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রচেষ্টা করছেন কিন্তু এখনও চাকরি পাননি, দেখবেন হঠাৎ করে চাকরি শুভ যোগাযোগ আসবে, এমনকি বিদেশ থেকেও চাকরি শুভ যোগাযোগ আসার পূর্ণ সম্ভাবনা তৈরি হবে। শুধু তাই নয়, যারা বিদেশে যেতে চাইছেন চাকরি সংক্রান্ত বিষয়ে, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আপনি। একাধিক পথে আপনার হাতে অর্থ আসবে। কিন্তু আবার একটাই কথা বলবো, আপনার খরচ বৃদ্ধি পাবে। খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এর পাশাপাশি এই মাসে আপনি ছোটোখাটো দুর্ঘটনার শিকার হতে পারেন। ছোটোখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি, কাজেই সাবধান থাকতে হবে আপনাকে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করুন, সূর্য মন্ত্র জপ করুন, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি অন্ততপক্ষে একশো আটবার জপ করুন। এর পাশাপাশি আপনি প্রত্যেক শনিবার ও প্রত্যেক মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন, উপকার পাবেন। এছাড়াও প্রতিদিন ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন।